আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে নারায়ণগঞ্জ জেলার আড়াইহাজার উপজেলার খুবই ব্যস্ত একটি স্থান বিশনন্দী ফেরিঘাট এর ভিডিও নিয়ে চলে আসলাম। এই ফেরিঘাটটি মেঘনা নদীর উপর অবস্থিত এবং এটি ঢাকার সাথে ব্রাহ্মণবাড়িয়া জেলার যোগাযোগ ব্যবস্থাকে করেছে সহজ। ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন ফেরিঘাটটি কত গুরুত্ব বহন করে আছে যাতায়াত ও মালামাল বহনে। ঘাট থেকে ঢাকার যাতায়াতে রয়েছে বাস, সিএনজি ও ট্যাক্সি সহ অন্যান্য যানবাহন। তো চলুন ভিডিওটির প্রকৃত শব্দ উপভোগ করে আসি।
ওই যে বাড়াতে গাওয়ানোর সময় ওই দোকানটা।
বাতাস আর পানির শব্দে বুঝতেই পারছেন বিকালটা আমার কেমন কেটেছে। পরিবেশটা উপভোগ করার মতো, চাইলে আপনারাও ঘুরে যেতে পারেন। আশা করি ভালো লাগবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।